মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা 4 দিন ব্যাপী মেন্টাল হেলথ ক্যাম্প করেছে। এটা হচ্ছে গতকালকে আয়োজন শুরু হয়েছে। গতকালকে কার্জন হলে এটা শুরু করা হয়েছিল। সেখানে বিজ্ঞান অনুষদ এবং সুফিয়া কামাল হল, এই দুই জায়গার মানে ছাত্রীদেরকে হচ্ছে সেবা প্রদান করা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে শামসুন্নাহার হল এবং রোকেয়া হলের ছাত্রীদেরকে নিয়ে হচ্ছে এই আয়োজন করা হয়েছে এবং তারা সার্ভিস নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি। এটা মূলত রাখা হয়েছে যে মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে, যেহেতু আমাদের ক্যাম্পাস বন্ধ ছিল 10 তারিখ অফ ডে ছিল, এজন্য ক্যাম্পাস শুরু হওয়ার পরই 13 তারিখ ধরে মানে আমরা 4 দিন ব্যাপী রেখেছি। আর বিশ্ববিদ্যালয় পর্যায়ে হচ্ছে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ফ্রাস্ট্রেশনে ভোগে, ডিপ্রেশন, মানসিক স্বাস্থ্যতে তারা সবচেয়ে বেশি অসুস্থতা বোধ করে, স্ট্রেস ম্যানেজমেন্টে তারা অনেক বেশি উইক হয়ে পড়ে। তো তাদের জন্য অনেক বেশি কাউন্সিলিংয়ের প্রয়োজন হয় এবং তারা মানসিক স্বাস্থ্যের অবস্থা অবনতি হতে হতে এমন একটা পর্যায়ে চলে যায় যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে আত্মহত্যার যে পরিমাণ মানে শিক্ষার্থীদের, এটা কিন্তু একটু বেশি। তো এই জন্য হচ্ছে মানে মানসিক স্বাস্থ্যের প্রতি যেন হচ্ছে তারা নজর দেয় এবং আমরা যেন মানে এটা মূলত হচ্ছে অ্যাওয়ারনেস তৈরি করা, যে মানসিক স্বাস্থ্যের দিকে হচ্ছে নিজেদের একটু যত্ন নেওয়া, সুনজর দেয়া। তো সেই জায়গা থেকে অ্যাওয়ারনেস তৈরি করা এবং সেলফ হার্ম এবং আত্মহত্যা প্রবণতা এটা কমিয়ে আনার জন্য এই লক্ষ্যে হচ্ছে আমাদের এই ক্যাম্পেইন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ তারা বেশ ভালো একটা হচ্ছে রেসপন্স দিচ্ছে এবং তারা এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে, বলছে যে একটা খুব ভালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে আমরা কখনো এরকমভাবে আর কি পাইনি বা দেখিনি। তো আমাদের জন্য মানে এটা খুবই ভালো একটা উদ্যোগ হয়েছে। আমাদের এই আয়োজনগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফান্ড থেকেই, আমাদের সংগঠনের নিজস্ব ফান্ড থেকেই এই আয়োজনগুলো করা হয় এবং আমাদের কর্মসূচির মধ্যে 3 দফা যে কর্মসূচি, তৃতীয় নাম্বার হচ্ছে যে ছাত্রীদের বিভিন্নমুখী সমস্যার সমাধান। তো সেই জায়গা থেকে আমরা এই সেই আমাদের হচ্ছে প্রতিষ্ঠাকালীন থেকেই হচ্ছে আমরা এই দফা পালন করে আসছি। বিভিন্নমুখী কল্যাণমুখী যে কার্যক্রম এবং বিভিন্ন সমস্যার সমাধান ছাত্রীদের, সেই কাজগুলো আমরা করে এসেছি এবং এটার জন্য আমাদের ছাত্রী কল্যাণ বিভাগ এবং আমাদের এক নিজস্ব ফান্ডও আছে। এই ফান্ডের মাধ্যমে আমরা হচ্ছে এই কার্যক্রম পরিচালনা করে থাকি।
স্টুডেন্ট অবস্থায় বিভিন্ন পারিপার্শ্বিক চাপ বা বিভিন্ন নিজের কোনো চাপের ফলে মেন্টালি অনেকে আপসেট থাকে, বিভিন্ন ধরনের চাপ থাকে, সেটাকে কমায় নিয়ে আসার জন্য, সেটাকে একটা মেন্টালি কি বলে ডিপ্রেশন থেকে অব্যাহতি দেওয়ার জন্য তারা যে আয়োজনটা করেছে, তারা যে কাউন্সেলিং আয়োজন করেছে, really I am very happy for them, really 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 এটা মনে হয় আমি আগে দেখিনি। এটা হ্যাঁ, এটা কোথায় হয়? এটা মেডিকেলে হয়। হ্যাঁ, মেডিকেলরা এরা আয়োজন করে। একটা ইউনিভার্সিটি হল যখন এরা আয়োজন করেছে, এটার জন্য গ্রেটফুল আমি। এরা যে একটা সংস্থা, এরা যে করতে পেরেছে, হ্যাঁ, তাদের জন্য ধন্যবাদ। আমি এটাকে কোনোভাবেই পলিটিক্যালি কোনো কিছু দেখি না। হ্যাঁ, পলিটিক্যাল হিসাবে আমি এখান থেকে ট্রিট করবো না। তবে এটা ইন জেনারেল স্টুডেন্টের জন্য যেটা করছে, এটা কোন দল করছে সেটাকে আমার ইয়া নয়। তবে হ্যাঁ, একটা দল তো করবেই, যেটাই করছে আমি তাদের জন্য রিয়ালি ধন্যবাদ, তাদেরকে রিয়ালি ধন্যবাদ।